নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 12ই মে টু 18th মে, অর্থাৎ এই 7 দিন সারাটা সপ্তাহ কেমন যাবে। অলরেডি আপনাদের কাছে আমি বলেছিলাম, যেহেতু এটা মঙ্গলের বছর, আমি দুটো রাশি বলেই বার্ষিক রাশি বলে বলেছিলাম এই বছরটা কিন্তু খুব আমাদের কাছে কমপ্লিকেটেড। সুতরাং এই বছর যুদ্ধ বলুন, ভূমিকম্প বলুন, গরম বলুন এবং সামারের যে তাপমাত্রা সেটা কিন্তু অতিরিক্ত আমাদের ভোগাবে। তো অলরেডি সেটা কিন্তু আপনারা কিছুটা রিয়ালাইজ করছেন যে যুদ্ধ লেগেছে একাধিক দেশের সাথে একাধিক দেশের, এবং আমাদের ভারতবর্ষেরও সেই কিন্তু এফেক্টটা কিন্তু আরম্ভ হয়ে গেছে। কোনো কারণ ছাড়াই কিন্তু আপনারা প্রত্যেকে সেটা উপলব্ধি করছেন। এবং এই যে গরম, অতিরিক্ত গরমটা পড়ছে এবং ভূমিকম্প সারা বিশ্বে দেখছেন একটা কেমন অস্থিরতা পরিস্থিতি রয়েছে, সারা বিশ্বে প্রত্যেকটা দেশে কম বেশি একটা অস্থিরতা পরিস্থিতি রয়েছে। সুতরাং এই সিচুয়েশনটা কিন্তু এই বছর কিন্তু কম বেশি এই জুন মাস পর্যন্ত এটা চলবে। জুন মাস পর্যন্ত এই সিচুয়েশন কিন্তু আমাদের প্রত্যেকটা মানে বিশ্বের কম বেশি প্রত্যেক লোককেই ভোগ করতে হবে এই চাপ, এই টেনশন, এই অস্থিরতা এবং খিটখিটে মেজাজ। বেশি যাদের এই রাশিগুলো রয়েছে, বিশেষ করে সিংহ রাশি, মেষ রাশি, ধনু রাশি, এদের কিন্তু বিভৎস একটা রাগ আসবে, খিটখিটে মেজাজ আসবে, শরীরের মধ্যে ডিস্টার্ব আসবে। এটা কিন্তু আমি ওভারঅল একটা আলোচনা করছি, সব মেষে, সব ধনু রাশি, সব সিংহ রাশি তার জন্য সবার যা হবে তা নয়, কিন্তু আপনাদের শরীরের ক্ষেত্রে কিন্তু এফেক্টগুলো হবে। সুতরাং এমনকি মকর রাশির লোকেদের জন্য, মকর রাশির জন্য কিন্তু এই এফেক্ট, যারা বিশেষ করে ভারতবাসী তাদের জন্য, মকর রাশি যারা, তাদের কিন্তু শরীরের বলুন, মানসিক বলুন, একটু অস্থিরতা কিন্তু আপনারা সাফার করবেন। চলুন তাহলে এই সপ্তাহটা একটু আলোচনা করি। এই সপ্তাহটা খুব ভাইটাল সপ্তাহ। এই সপ্তাহে অর্থাৎ 14 তারিখ কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে অতিচারী রূপে ট্রানজিট করছে 14 তারিখেই। এবং 18 তারিখে কিন্তু রাহু এবং কেতু একসাথে ট্রানজিট করছে। অর্থাৎ এই 18, অর্থাৎ সপ্তাহের শেষ দিন 12 তারিখ থেকে 18 তারিখ যেহেতু আমি ডিসকাশন করছি, এই 12 তারিখ থেকে 18 তারিখ কিন্তু এই 18 তারিখ অর্থাৎ শেষ দিনে কিন্তু রাহু কেতু ট্রানজিট, সেটার এফেক্ট এই সপ্তাহে কিছুটা পড়লো, পরের সপ্তাহে তার এফেক্ট হবে। সুতরাং এটা কিন্তু একটা ভাইটাল। সারাটা সপ্তাহ কেমন যায় চলুন সেই নিয়ে আলোচনা করি। মিথুন রাশি এই সপ্তাহটা কিন্তু মানে সব রকম মিলিয়ে ঝুলিয়ে যাবে। আপনাকে প্রথমেই বলবো, টেনশন আপনি একদম মাথাতে বের করে ফেলুন, কারণ আপনার মধ্যে কিন্তু টেনশন কাজ করবে। আপনি কোনো কাজ হয়তো হতে হতে আটকে যাচ্ছে, বিশেষ করে আপনি পড়াশোনা করছেন, পড়তে পড়তে মনটা অস্থির হয়ে গেল, আপনার বইটা সরিয়ে অন্য বই নিয়ে পড়লেন, বা মনটা পড়ছেন মনটা অন্যদিকে চলে গেল, ডাইভার্ট হয়ে যাচ্ছে মনটা, বা কারোর সাথে কোনো হুটহাট অশান্তি করে ফেললেন, বাকবিতণ্ডা করে ফেললেন। আপনার আর্থিক যে জায়গাটা, মনে করেন আপনি কোনো রোজগারের রাস্তায় জড়িয়ে আছেন, আপনি চাকরি করেন, চাকরি জায়গায় বসের সাথে কোনো কারণে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, বস আপনার প্রতি একটু অসন্তুষ্ট, মনক্ষুণ্ণ হলো, এই জায়গাগুলো কিন্তু আপনাকে একদম নিজেকে খুব ডিপ্লোম্যাটিকভাবে মেনটেন করতে হবে, নাহলে কিন্তু আপনি এই জায়গাগুলো চাপে পড়ে যাবেন। আপনাকে বলবো মানে যদি ঠিক মতো আপনি মেনটেন করতে হয়, আপনি ব্যবসা জায়গাটা বলুন, আপনি যেখানে কর্মচারী এসে কোনো কারণে একটু বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লেন, যে কাজটা অর্ডারটা হতে হতে আপনার ক্যান্সেল হয়ে গেল বা পেন্ডিং হয়ে গেল, আপনার সুযোগটা হাতছাড়া হয়ে গেল এবং আপনাকে যে কাজ পেন্ডিং ছিল সেই কাজটা আপনার তোলার জন্য অনেক চেষ্টা করলেন, দেখা গেল সেখানটা আপনি একটু বাধার সম্মুখীন হয়ে গেলেন। আর সেটা কিন্তু আপনাকে খুব ট্যাক্টফুলি আপনাকে ম্যানেজ করতে হবে, বেশি চাপ নেবেন না, সেটা নেক্সট উইকেও তো আপনি সেখান থেকে আপনি উদ্ধার করে নিতে পারবেন, অর্থাৎ আপনাকে সেটা মেনে নিতে হবে। আর্থিক স্থিতি আপনার ঢিমে তালে চলবে, আর্থিক স্থিতি আপনার ঢিমে তালে চলবে এবং আটকে থাকা যে কাজগুলো সে কাজগুলো কিন্তু অনেকটা ডিলে হয়ে যাবে। এই সপ্তাহে সেটা আপনি পুরোটা তো কিছুটা তো তুলতে পারবেন, পুরোটা তো তুলতে পারবেন, তার জন্য আপনি ঘাবড়ে যাবেন না, কাজের মধ্যে ইনভলভ নয়, পরিশ্রমী হবেন, লেথার্জি কাটিয়ে উঠবেন, টেনশন কমাবেন, মাথায় চাপ কম নেবেন, দেখবেন আপনি ঠিক স্মুথলি সেখানে বেরিয়ে আসতে পারবেন। আপনি মনে করুন খরচটা আপনার হয়তো ইনকাম হলো, পুরোনো যে আপনার ইনকাম জায়গাটা, সেই ইনকামটা আপনার একটা রেকারিং এর যে ইনকাম জায়গা, সেই ইনকামটা কিন্তু আপনার হবে, কিন্তু ইনকামের সাথে সাথে আপনি কিন্তু আপনার মনে করুন মোবাইলের খরচ, ইলেকট্রনিক্স আইটেমের পিছনে খরচ, আপনার ইলেকট্রিক্যাল বিল বলুন, ওয়ার্কারদের পেমেন্ট বলুন, এসবের পেছনে বা আপনার সন্তানের জন্য খরচ, সন্তানের বই কেনা বা সন্তানের আদার্স কোনো কিছু কেনার পেছনে কিন্তু আপনার খরচটা কিন্তু আপনার বাড়বে। এবং আপনার মনে করুন আপনি দাম্পত্য জীবনে আপনার মোটামুটি ঠিক মাঝে মাঝে উভয়ের সাথে একটু বনিবনা একটু আপনি প্রেম করুন বা আপনি বিবাহিত হন, আপনার মাঝে মাঝে একটু খটাখটি লেগে যেতে পারে, সেটা নিয়ে অত বেশি ওরিড হবেন না, আবার নর্মাল হয়ে যাবে। দুদিন একসাথে কোথাও তীর্থে গেলেন, কোনো মন্দিরে গেলেন, মসজিদে, কোনো আশ্রমে, কোনো গুরুর কাছে গেলেন, সেখানে অনেকটা ধার্মিক ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হলো, হয়তো আপনার কারোর সাথে দীর্ঘদিন ধরে একটা কি বলবো মতভেদ চলছিল, আপনার কোনো বয়োজ্যেষ্ঠ লোকের সাথে, আপনার দাদার সাথে, আপনার বাবার সাথে বা আপনার ফ্যামিলির লোকের সাথে, আপনি তাদেরকে নিয়ে টেনশনে ছিলেন, সেই জায়গাটা আস্তে মিটে যাবে। আপনার লাভ পার্টনার হয়তো কোনো কারণে আপনাকে একটু ভুল বুঝলো, সেই জায়গাটা আপনি মিটিয়ে নিতে পারবেন। আপনি এই সপ্তাহে দেখা গেল কোনো যেহেতু মানে বৃহস্পতির ট্রানজিট, বৃহস্পতি আপনার রাশিতে আসবে 14 তারিখে, কিন্তু আপনার এই মুহূর্তে রয়েছে আপনার একদম এন্ডিং সিচুয়েশনে দ্বাদশ হাউসে, কিন্তু 14 তারিখে আপনার আসবে আপনার নিজের রাশি। সুতরাং এই সপ্তাহে আপনি কোনো ধার্মিক স্থানে যাবেন, ধর্মের স্থানে, আপনি যে রাশির লোক হন, আপনি দেখা গেল আপনার পার্টনার সাথে বা আপনার বাড়ির কারোর সাথে আপনি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলেন বা অসুস্থ ব্যক্তির সেবা করলেন, অসুস্থ ব্যক্তিকে কোনো মেডিসিন দিলেন, অর্থাৎ আপনাকে কিন্তু এরকম কোনো কাজের সাথে জড়িত হতে বা কারোর কোনো মন্দিরে কারোর সেবা করলেন, এইসব কিন্তু পুরনো ইনভেস্ট থেকে আপনার লাভ হবে, পুরনো কোনো ইনভেস্টে আপনার লাভ হয়, পুরনো কোনো সোনা বলুন, শেয়ার বলুন, LIC বলুন, মিউচুয়াল ফান্ড, সেখান থেকে আপনার কোনো কমিশন আপনি পাবেন। পুরোনো আটকে থাকা কাজ আপনার লাভ হয়। সরকারি কাজ যে আটকে যায়, সরকারি কাজ যে যোজনা, সেখান থেকে আপনি সফলতা পাবেন। এই সপ্তাহে কিন্তু আপনার এই সপ্তাহে যে কাজ, স্পেসিফিক্যালি এই সপ্তাহে যে কাজ, সেটা কিন্তু আপনার এই সপ্তাহে ডিলে হবে। অর্থাৎ আগের সপ্তাহে বা পুরনো যে কাজের রেজাল্ট কিন্তু আপনি পাবেন, এই সপ্তাহের কাজের রেজাল্টটা কিন্তু ততটা আপনি পাবেন না, পরিশ্রম আপনাকে করতে হবে। যাই হোক, এটা ওভারঅল একটা ডিসকাশন করলাম আপনাদের, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর একটাই রিকোয়েস্ট, মানে আপনার পরিজনদের মধ্যে এই প্রোগ্রামটা পৌঁছে দিন, কারণ এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম আমি চাই সবার কাছে পৌঁছে যাক। আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকদিন আমার সমস্ত রকম প্রোগ্রাম আপনার কাছে পৌঁছে যাবে। যদি যোগাযোগ করতে ইচ্ছা হয়, কারণ আপনি সবসময় বলি যে ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা আপনি হাতটা দেখে ফেসটা রিড করে যে কোনো জায়গা থেকে, দেশের বিদেশের যে কোনো জায়গাতে, যে কোনো ধর্মের যে কোনো বয়সে সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, কেন অনলাইনে আপনারা প্রত্যেক দূরে যারা আছেন বা কাছে যারা, প্রত্যেক অনলাইনে এই সাপোর্টটা নিতে কোনো ফারাক হয় না, কোনো ফারাক হয় না অনলাইনে প্রেডিকশানে। কেন হাতের ছবি মুখে ছবি ঠিক মতো দিতে পারেন, আমি একদম প্রপার প্রেডিকশান আপনাদের দেবো একদম, আপনার ডেট অফ বার্থের দরকার হবে না। সুতরাং আপনি নির্দ্বিধায় অনলাইনে প্রেডিকশান নিতেই পারেন। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার ভালো করুক, ভগবান আপনাদের মঙ্গল করুক, আর অস্থিরতা টেনশন কমিয়ে ফেলুন। নমস্কার।